হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক মহান আল্লাহর বন্ধু, যার ঈমান ছিল পর্বতের মতো অটল, সাগরের মতো গভীর। তার জাতি যখন মূর্তি পূজায় অন্ধ হয়ে গিয়েছিল, তখন কেবল তিনিই ছিলেন সৃষ্টিকর্তার একত্বের ঘোষণা দানকারী। শহরের ময়দানে যখন সবাই কাঠের মূর্তিগুলোর সামনে সেজদা করছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম একা দাঁড়িয়ে উচ্চারণ করলেন, আমি তাদের সেজদা করব না, যারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে না। আমার রব এক আল্লাহ, যিনি আসমান জমিনের মালিক। এই আহ্বান ছিল সত্যের আহ্বান, কিন্তু মুশরিক জাতি সেটাকে বিদ্রোহ মনে করল। এক রাতের আঁধারে তিনি মূর্তিগুলো ভেঙে দিলেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন। সকালে যখন লোকেরা চিৎকার করে বলল, একে এমন অপমান করল আমাদের দেবতাদের, তখন ইব্রাহিম আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, যে বড় মূর্তিটা আছে তাকে জিজ্ঞেস করো না কেন ভেঙেছে। জাতি স্তব্ধ হয়ে গেল। তাদের হৃদয়ে সত্য কাঁপুনি ধরালো, কিন্তু অহংকারের আগুন সেই সত্যকে ঢেকে দিল। তারা চিৎকার করে উঠল, জ্বালিয়ে দাও তাকে, এমন আগুন জ্বালাও যা আগে কখনো জ্বলেনি। তারপর শুরু হলো আগুন প্রস্তুতের ভয়াবহ আয়োজন। পাহাড়সম কাঠ জড়ো করা হলো, শিখা এমন উঁচু করে তোলা হলো যে আকাশ যেন লাল আগুনে ঢেকে গেল। আগুনের তাপ এতটাই ভয়ানক ছিল যে পাশে দাঁড়িয়েও থাকা যাচ্ছিল না। মানুষ দূর থেকে তাকিয়ে থাকল, যেন তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়ে ছাই হতে দেখবে। তাকে দড়ি দিয়ে বেঁধে একটি বিশাল যন্ত্র তৈরি করা হলো, যাতে তাকে আগুনের ভেতরে নিক্ষেপ করা যায়। সেই মুহূর্তে চারদিক নিস্তব্ধ, কেবল বাতাসে ধোঁয়ার গন্ধ আর মানুষের তিরস্কারের শব্দ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মুখে কোনো ভয় নেই। তার ঠোঁট নরম স্বরে পড়ছে, হাসবিয়াল্লাহু ওয়ানিয়ামাল ওকিল, অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। যখন তাকে ছুঁড়ে ফেলা হলো আগুনের ভেতরে, তখন আসমান কেঁপে উঠল কুদরতের আদেশে। আরশের মালিক আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। যেই মুহূর্তে এই হুকুম পৌঁছাল, আগুনের লেলিহান শিখাগুলো শান্ত হয়ে গেল, কাঠগুলো ঠান্ডা বাগানের মতো নরম হয়ে গেল। মানুষ বিস্ময়ে তাকিয়ে দেখল, আগুনের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম শান্তভাবে বসে আছেন, যেন জান্নাতের বাগানে বিশ্রাম নিচ্ছেন। চারদিকে লাল শিখার ভেতর সবুজ প্রশান্তি।